নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে একটা খুব সহজভাবে পরোটা বানিয়ে দেখাবো, যে পরোটা ব্রেকফাস্ট বা ডিনারের জন্য একদম পারফেক্ট। তবে চলো শুরু করি। আমি প্রথমে কয়েক চামচ আমি আটা নিয়ে নিলাম, তোমরা ইচ্ছা করলে ময়দাও নিতে পারো। তার মধ্যে একটা পেঁয়াজ গ্রেট করে দিলাম, একটা লঙ্কা কুচি করে কেটে দিলাম, হাফ চামচ থেকে কম একটু জোয়ান দিলাম, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলা যদি না থাকে তোমরা এখানে গরম মশলার গুঁড়োও দিয়ে দিতে পারো। এবার সবগুলো একসাথে একটু আমি মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পরে আমি দুটো ডিম এর মধ্যে দিয়ে দেব। ডিমটাকেও এবার ভালো করে আমি সব কিছুর সাথে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। যেমন গোলা রুটি করে সেরকমই একটু একটু ঠিক হবে, একদম পাতলা হবে না। আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটা একদম রেডি। এবার এর মধ্যে আমি একটু এক চামচ মতো একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথি দিলে ডিমের একটা আষ্টে গন্ধ অনেক সময় থাকে বা অনেকে পায়, কাসুরি মেথি দিলে সেই গন্ধটা আর থাকবে না, খেতেও খুব টেস্টি হবে। আমার এটা একদম রেডি। এবার আমি ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি। ফ্লেমটা আমার লো করা আছে এবং তেলটা দেওয়ার পরে আমি এবার ওই ব্যাটারটা এর মধ্যে দু চামচ করে দিয়ে দিচ্ছি। এটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এটা একটু ঠিক হবে, একদম পাতলা হবে না। এবার আমি একটু ঢেকে দিচ্ছি। এটা ঢেকে ঢেকেই এটাকে আমি তৈরি করব। এখন আমি এটা উল্টিয়ে দিচ্ছি। আবারও আমি ঢেকে দেবো এটাকে। লো ফ্লেমে এক মিনিট দেড় মিনিট ঢাকলেই এটা হয়ে যাবে। দেখো এটা আমার কত সুন্দর হয়ে গেছে। এটাকে আমি এবার তুলে নিয়ে আমি এরম করে আবারও একটা করছি। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আরও কম তেল দিলাম, কারণ অলরেডি তেলটা চারিদিকে লেগেই আছে। আমি আবার ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি।
এটাকে দিয়ে আবার এক দেড় মিনিট মতো আমি ঢেকে দিলাম। এটাকে আবার উল্টিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি এবং এটা ব্রেকফাস্ট বা ডিনারের জন্য একদমই পারফেক্ট। পেটও খুব ভালো ভরে যায় এবং ডিম আছে বলে এটা প্রোটিনও, খেতেও এটা খুব সফট হয় এবং ছোট বড় সবাই খুবই পছন্দ করবে এটা। আর যদি সস দিয়ে খাও তাহলেও ভীষণই ভালো লাগে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এত সহজভাবে দশ মিনিটও লাগে না এই রেসিপিটা বানাতে। এরকম একটা ব্রেকফাস্ট বা ডিনারের জন্য যদি পরোটা করা যায় তো আর কি লাগবে, সময়ও কম লাগবে, খেতেও ভালো লাগবে। আমার এরকম রেসিপি ভালো লাগলে আমার পাশে থেকো এবং অবশ্যই একবার ট্রাই করো এরকমভাবে। তবে আজকে আসি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, টাটা।